আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। অবশেষে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা দুই হাজার তেইশ এর আলোকে উপখাদ্য পরিদর্শক পদের নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের আজ পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ প্রশ্ন সমাধান আপনাদের মাঝে তুলে ধরব, তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন এবং পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান হতে আপনি কতটি এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর প্রদান করতে পেরেছেন তা নিশ্চিতভাবে জেনে নিন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করা হয়েছে, যে লিঙ্কে ক্লিক করবেন সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তর উপখাদ্য পরিদর্শক পরীক্ষার প্রশ্ন সমাধান দুই হাজার পঁচিশ। একটু স্ক্রল করলে নিচের দিকে সুন্দর একটি ব্লগ পোস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেখানে আজকের যে নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। আরও একটি স্ক্রল করলে নিচের দিকে আপনারা কিন্তু সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, সর্বশেষে আপনারা দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের প্রশ্ন সমাধান এখানে সংযুক্ত করা হয়েছে। আমরা প্রশ্নগুলোর সঠিক উত্তর বলবো, আপনারা সুন্দর করে মিলিয়ে নিন। প্রথমে রয়েছে এক নম্বর প্রশ্ন, এর উত্তর গ, দুই উত্তর খ ঘ, তিন গ, চার গ, পাঁচ খ, ছয় উত্তর ক। এখানে ব্যাখ্যা দেওয়া হয়েছে যে প্রশ্ন হলো হাত ধুয়ে বসা বাগধারাটির অর্থ কি? উত্তর ক, দায়িত্ব না রাখা। হাত ধুতে বসা বাগধারার সঠিক উত্তর আশা ত্যাগ করা, সাধু সাজা, নিশ্চিত হওয়া। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সাত নম্বর প্রশ্নের উত্তর ঘ আট, ঘ নয়, খ দশ, গ এগারো, গ বারো, ক তেরো, ঘ চোদ্দ, ঘ পনেরো, ক ষোলো, ঘ সতেরো, খ আঠারো, ক উনিশ, ক বিশ, খ একুশ, খ বাইশ, ঘ তেইশ, গ চব্বিশ, ক পঁচিশ, ক ছাব্বিশ, ঘ ছাব্বিশ, খ সাতাশ, ক আটাশ, ঘ উনত্রিশ, খ তিরিশ, ঘ একত্রিশ, খ বত্রিশ, গ তেত্রিশ, খ চৌত্রিশ, গ পঁয়ত্রিশ, খ ছত্রিশ, ঘ সাঁইত্রিশ, গ আটত্রিশ, খ উনচল্লিশ, খ চল্লিশ, গ।
একচল্লিশ ঘ, বিয়াল্লিশ ঘ, তেতাল্লিশ ঘ, চুয়াল্লিশ খ, পঁয়তাল্লিশ খ, ছয়চল্লিশ ক, সাতচল্লিশ ক, আটচল্লিশ ক, উনপঞ্চাশ ক এবং সর্বশেষ পঞ্চাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ। আপনারা আরেকটু স্ক্রল করে নিচের দিকে কিন্তু প্রশ্নটি দেখতে পারবেন। আজ যে উপখাদ্য পরিদর্শক পদের যে প্রশ্নটি রয়েছে দুইটি পেজে, সম্পূর্ণ পেজ কিন্তু আমরা এখানে উপস্থাপন করেছি। আরও একটি স্ক্রল করলে এই ব্লগ পোস্টের নিচের দিকে আপনারা বেশ কয়েকটি আর্টিকেল পেয়ে যাবেন। আমরা জুমটি আউট করে দেখাচ্ছি আপনাদেরকে যে বেশ কয়েকটি আর্টিকেল পেয়ে যাবেন যে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান, স্বাস্থ্যসেবা বিভাগ অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান, পায়রা বন্দর কর্তৃপক্ষ নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এমসিকিউ প্রশ্ন সমাধান। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো প্রশ্ন সমাধানটি খুব সহজেই কিন্তু দেখে নিতে পারেন। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি দেখলেন। আপনারা সকলে অবগত আছেন যে খাদ্য অধিদপ্তরের উপ খাদ্য পরিদর্শক পদে শূন্য পদ রয়েছে চারশো উনত্রিশটি। অপরদিকে প্রাথমিক বাছাই পর্বের এই এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করেছে চার লাখ আটাত্তর হাজার পাঁচশো একষট্টি জন পরীক্ষার্থী। তাই বিশাল সংখ্যক এই পরীক্ষার্থী অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে যে তাদের এই কাঙ্ক্ষিত পরীক্ষার ফলাফলটি কবে প্রকাশ করা হবে। আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও না নিয়ে হাজির হব খাদ্য অধিদপ্তর উপখাদ্য পরিদর্শক এমসিকিউ পরীক্ষার রেজাল্ট সম্পর্কিত। দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।